আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। CattleMarket Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে চলে আসলাম বন্দর সোনাকান্দা হাটে। এমনিতেই এসেছিলাম, এসে এখানে কিছু গরু দেখলাম, তাই চিন্তা করলাম ছোট একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করে নিয়ে যাই। বন্ধুরা, এখানে বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলো সব সময় এভাবেই ছেড়ে পালন করা হয়। এই মাঠেই এই গরুগুলো চড়ে বেড়ায় এবং ঘাস খায়। এই প্রাকৃতিক ঘাস খেয়ে এদেরকে লালন পালন করা হয়। এই গরুগুলোর রোগবালাইও তেমন বেশি না। এই গরুগুলো কে লালন পালন করে তা আসলে জানতে পারছি না, তাই কারো সাথে কথা বলে বিস্তারিত কিছু জানাতে পারছি না। এখানে একটি গরু বসে আছে, ঘাস খেয়ে এখন রেস্ট করছে। আসলে বন্ধুরা, এইভাবে যারা গরু লালন পালন করে তারা বেশ লাভবান হয়, কারণ এদের দানাদার খরচ খুবই কম। পুরো মাঠ জুড়ে দেখা যাচ্ছে বেশ কিছু গরু, ওই দূরে ওইখানেও কিছু গরু আছে। গাছের ছায়ার নিচে খুব সুন্দরভাবে বসে আছে এবং রেস্ট নিচ্ছে। এখানে বেশ বড় একটি ষাঁড় দেখা যাচ্ছে। ষাঁড়টি খুবই বড়, আস্তে আস্তে এখানে চলে আসছে এবং দেখতেও খুব সুদর্শন এবং সুঠাম দেহের একটি গরু। খুব বড় সাইজের একটি ষাঁড়। এগুলো এখানেই থাকে এবং ঘাস খায়। সন্ধ্যাতে যিনি এই গরুগুলো লালন পালন করে তিনি এসে নিয়ে যায়। এখানে সুন্দর সুন্দর আরো দুইটি বাছুর গরু দেখা যাচ্ছে, চেষ্টা করি আপনাদের দেখানোর। আরো কিছু গরু এখানে চলে এসেছে।
খুব বড় একটি ষাঁড় দেখা যাচ্ছে এখানে। কালো রঙের খুব সুন্দর একটি ষাঁড় বাছুর। এই গরুগুলো খুব সুন্দরভাবে এখানে ঘাস খায় এবং চড়ে বেড়ায়। গ্রামের এইসব দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। মাঠের মধ্যে এতগুলো গরুর পাল দেখতে খুবই সুন্দর লাগে। মাঠের মধ্যে ষাঁড় ও গাভী একসাথেই ঘাস খায়। এই যে একটি গাভী দেখা যাচ্ছে, গাভীটি দেখে মনে হচ্ছে খুব ভালো দুধের একটি গাভী। সামনে যাওয়া যাক। বড় ষাঁড় গরুটি খুবই শান্তভাবে এখানে দাঁড়িয়ে আছে। মাঠের মধ্যে খুব সুন্দর একটি ষাঁড় বাছুর বসে আছে দেখা যাচ্ছে। ওইখানে বন্ধুরা ওইখানে দূরে একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। গরুটি খুবই বড় এবং দেখতে খুবই সুন্দর। চলুন দেখা যাক ষাঁড় গরুটির সামনে যাওয়া যায় কিনা। এই গরুগুলো মূলত গলাতে দড়ি নেই, তাই আসলে বেশ সামনে যাওয়াটা রিক্সি ব্যাপার। দেখি দেখানো যায় কিনা।
খুব বড় এবং খুব সুন্দর একটি ষাঁড় গরু, কুচকুচে কালো রঙের গরুটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় জাতের একটি গরু। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই বড় একটি ষাঁড় গরু। এই গরুগুলো তেমন কোনো দানাদার খাদ্য দেওয়া হয় না, কারণ এভাবে এগুলো মাঠের মধ্যে রেখে চলে যাওয়া হয় এবং সারাদিন মাঠেই ঘাস খায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটি ষাঁড় জাতের ষাঁড় গরু, ক্রস জাতের গরু। পাশে একটি গাভী চলে এসেছে। এইভাবে গরু লালন পালন করলে আসলে তেমন কোনো রোগবালাই হয় না। মাঠের মধ্যে এভাবেই গরুগুলো ঘাস খায় এবং লালিত পালিত হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরো একটি গাভী দেখা যাচ্ছে চলে এসেছে। গাভীটা দেখে মনে হচ্ছে খুবই ভালো মানের একটি গাভী। তো বন্ধুরা, চেষ্টা করলাম ছোট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে। সামনেই ষাঁড় গরুগুলো বসে আছে, চলুন দেখা যাক গরুগুলো।
বন্ধুরা, আজকে চেষ্টা করলাম মাঠে কিভাবে গরু চড়ে বেড়ায় এবং ঘাস খায়, এবং মাঠে চড়িয়ে গরু পাললে অনেকে মনে করে গরুর রোগবালাই বেশি হয়, আসলে বিষয়টা তেমন না। এতে করে গরুর শরীর স্বাস্থ্য আরও ভালো থাকে। সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকে মনে করে গাভী গরু মাঠে ছেড়ে লালন পালন করলে হয়তোবা ম্যাস্টাইটিস হয়, গ্যাসের প্রবলেম হয়, বিভিন্ন ধরনের রোগ হয়, কিন্তু আসলে এই গরুগুলো আমাদের এইখানে এভাবেই লালন পালন করা হয়। এতে করে এদের কোনো অসুবিধা হয় না, বরঞ্চ এদের শরীর স্বাস্থ্য আরও ভালো থাকে। এই যে এখানে যে ষাঁড় গরুটি দেখা যাচ্ছে, এই গরুটি কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের একটি গরু। তারপর ওই যে বসে আছে, এই গরুটিও অনেক বড় একটি গরু। এইগুলো মাঠে চড়ে বেড়ালে আসলে তেমন কোনো প্রবলেম হয় না। এখানে কিন্তু রৌদ্র, অনেক রৌদ্র, এই যে মাঠের মধ্যে দেখা যাচ্ছে, রোদের মধ্যেও তেমন কোনো প্রবলেম হয় না। তাই আপনাদের মধ্যে চেষ্টা করলাম দেখানোর যে আসলে এভাবে ছেড়ে লালন পালন করলে গরুর তেমন কোনো প্রবলেম হয় না, এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। যদি গরুগুলোর মালিক এখানে থাকতো তাহলে তার সাথে কথা বলে বিস্তারিত জানানো যেত, কিন্তু তিনি এখানে নেই, তাই পারলাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আসে সবার আগে। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।